আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজকে ফোর্থ ডে, 4 দিন হলো আমেরিকা পুরো অন্ধকারে। আমেরিকা অন্ধকারে বলতে আমেরিকার যে টেক্সাসের যে হিউস্টন এরিয়াটা গত 4 দিন ধরে কারেন্ট নাই। আমরা মানে বুঝেন তো, ইলেকট্রিসিটি ছাড়া এই ঘরের মধ্যে যেহেতু আমরা অভ্যস্ত না, আসলে আমাদের বাচ্চারা তো অভ্যস্ত না, আমরা তো বড় হয়েছি গ্রামে বাংলাদেশে। সো ছোটকালের একটা অভিজ্ঞতা আছে যে স্ট্রাগল করার, কিন্তু বাচ্চারা তো পারে না। It's very tough for them. তো আমি আবার প্রতিদিন ইলেকট্রিসিটি আসবে মনে করে করে আবার জেনারেটর কিনে নেই। তো that's the hard part. তো লেসন হচ্ছে, দেখুন আজকে এত টেকনোলজি, পৃথিবীর সবচেয়ে সেরা ধনী রাষ্ট্র, এত সবচেয়ে হাইয়েস্ট টেকনোলজিক্যাল এবং ইন্ডাস্ট্রিয়াল ফ্যাসিলিটি থাকার পরেও কেন একটা রাষ্ট্র এতদিন থেকে জানার পরেও সিম্পল ক্যাটাগরি 1 টর্নেডোকে ডিল করার মতো প্রিপারেশন নাই? অবশ্যই প্রিপারেশন আছে, সব কিছু আছে, অথরিটি আছে, তার প্রত্যেকটা ডিপার্টমেন্টে খুবই ওয়েল সেট আপ আছে, কোনো দুর্নীতিও নাই, কিন্তু দুর্নীতির ছোঁয়ামাত্র নাই এবং সব ক্ষেত্রে খুবই স্মুথলি কাজ হয়। কিন্তু আজকে এই মধ্যেও এই যে দুরবস্থা, 4 দিন পুরো অন্ধকার, প্রমাণ করে কি Allah is the one who can control over all, everything, whatever you have, whatever you think of, Allah is super power of everything. How much super power? You know, that level you can even imagine. So let's get back to Allah, understand that this technology, this superpower is temporary. We have to purify ourselves, we have to go back to our Creator. May Allah forgive all of us. And this is a time we can realize our mistakes, our level, our pride. We are no one but just a simple Allah's creation. We came from Allah, we'll go back to Allah with empty handed. We should always thankful whatever we have and whatever we don't have. আমি দেখেছি স্পেশালি অনেকের মধ্যে আমি অসুস্থ, আমি অনেক থেকে অসুস্থ, আমি অনেক থেকে আমার এটা নাই, অনেক থেকে আমি বঞ্চিত। এভাবে চিন্তা না করে আপনি ভাবেন যে আপনি কোনো দিক থেকে আপনি প্রিভিলেজড, ওটা চিন্তা করুন। তাহলে আপনার এই হারানোর বা না থাকার বেদনা থাকবে না। We are really blessed that we are much better than many other places, many other situation. That's what Allah wants. Prophet said that always when you have hardship, calamity, compare the people is under more hardship than you. R interestingly, কোন দোকানে গেলে আপনি কোনো জেনারেটর পাবেন, সব বিক্রি হয়ে গেছে, সব সোল্ড আউট, সব আইস সোল্ড আউট, সব কিছুই মানে হাহাকার অবস্থা। মানুষ কোন রকমে টিকে আছে যে ইলেকট্রিসিটি ফিরে আসবে, 4 দিনও ফিরে আসে নাই। তো এই অন্ধকার জগৎ থেকে আমরা শিক্ষা পাই যে আল্লাহ যেটা বলছেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া আনফুসি ওয়াস সামারা। Allah is going to be testing you with a fear, with a sorrowness, with a poverty, with a calamity, with a hardship. Man, wabashshiri sabirin. With that hardship, whoever being sober, Allah will be happy to them and Allah will bless them tremendously. তো আসুন আমরা সবাই রবের দিকে ফিরে আসি। এই অন্ধকার জগৎ থেকে শিক্ষা নেই যে সব কিছু টেম্পোরারি, কিন্তু আমাদেরকে ফিরে যেতে হবে। Allah is super power over all. আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। টেক্সাস থেকে বলছি, পার্কে আছি এই মুহূর্তে, বাচ্চারাও পার্কে আছে, সবাই চলে গেছে প্রায়, অনেক মানুষ ছিল নিশ্চয়ই, আমার বাচ্চারা আছে, যে যাবো এখানে বাসায় চলে যাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।